নমস্কার বন্ধুরা, SAHA talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ। এখন আমরা Maharaani Season 3 এর কিন্তু রিভিউ করব। এই সিরিজটার Maharaani সিজন 1 এবং সিজন 2 যদি আপনারা দেখে থাকেন, আপনাদের কিন্তু সিজন 3টা দেখা উচিত। আমি কিন্তু হাইলি রেকমেন্ড করছি, কারণ সিজন 3তেই গল্পটা শেষ হয়ে যাচ্ছে। তো এই সিরিজটা, এটা একটা রাজনৈতিক সিরিজ, পলিটিক্যাল ড্রামা বলা যেতে পারে। এই ঘরানার যে সিরিজগুলো হয় বা সিনেমাগুলো হয়, এগুলোর প্রতি আমি কিন্তু এক্সাইটেড থাকি, কারণ বেশিরভাগ সময় আপনারা যদি খুব ভালো করে দেখেন, বলিউডে প্রোপাগান্ডা কেন্দ্রিক কিন্তু ছবি হয়, ছবি নির্মাণ করা হয় মেনলি। কোনো একজন ব্যক্তির পক্ষে যখন কোনো সিরিজ তৈরি হচ্ছে, তার পজিটিভ পয়েন্টটা বা কোনো রাজনৈতিক দলের উদ্দেশ্যে যখন হচ্ছে, তার নেগেটিভিটি ছড়ানোই কিন্তু কোনো একটা ছবির নির্দিষ্ট বা তাদের উদ্দেশ্য থাকে। কিন্তু মহারানীর সিরিজের ক্ষেত্রে সেটা নয়। আমার কিছুটা হলেও Maharaani Season 3-র ক্ষেত্রে মনে হয়েছে যে প্রোপাগান্ডা হয়তো ছড়ানো হচ্ছে, কিন্তু যদি আপনারা খুব ভালো করে রিসার্চ করেন, দেখবেন বাস্তবিক অর্থেই কিন্তু এই সিরিজটার ঘটনাগুলোর সাথে বাস্তবে মিল রয়েছে। যদি এটা একটা ফিকশনাল সিরিজ তারা নাম দিয়েছেন, কিন্তু আমরা জানি যে লালু প্রসাদ যাদব, তার স্ত্রী রাবড়ি দেবী, তাদের জীবনে যে ঘটনাগুলো ঘটেছিল আর কি, রাবড়ি দেবী প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হয়েছিলেন বিহারের, এবং লালু প্রসাদ যাদব তিনি কিভাবে বিহারকে নিয়ন্ত্রণ করেছিলেন, বিহারের রাজনীতিতে তার কি ভূমিকা ছিল, তার উত্থান পতন, এই সমস্ত কিছুকে কিন্তু ফিকশনাল ভাবে তুলে ধরার চেষ্টা করেছেন পরিচালকরা, অন্তত সেটাই চেষ্টা করেছেন। যদিও তারা অফিসিয়ালি কিছু জানাননি যে তাদের ক্যারেক্টারগুলোর উপর নির্ভর করেই তৈরি করা হয়েছে। তো আমরা যদি সিরিজটা কথা বলি, Maharaani Season 3 কেমন লাগলো? আমার কিন্তু দুর্দান্ত লেগেছে। Maharaani সিজন 1, সিজন 2 ভালো লেগেছিল, সিজন 3ও কিন্তু আমাকে অন্তত আনন্দ দিতে। এবার Maharaani Season 3-র গল্পটা নিয়ে যদি আলোচনা করা যায়, তার আগে Maharaani সিজন 1 এবং সিজন 2 এর গল্পটা অল্প করে আমরা ঝালিয়ে দিচ্ছি। সেটা হলো, এখানে আমরা ভীমা ভারতী অর্থাৎ সোহম শাহর ক্যারেক্টারটা দেখতে পাচ্ছি, লালু প্রসাদ যাদবের বাস্তবিকতা যে ক্যারেক্টারটা প্লে করেছেন তিনি। তো এই ক্যারেক্টারটা বিহারের মুখ্যমন্ত্রী থাকাকালীন তার জীবনে কিছু ইনসিডেন্ট ঘটে যায়, যার ফলে মুখ্যমন্ত্রীর পদে কিছুদিনের জন্য তার বউ অর্থাৎ Huma Qureshi র ক্যারেক্টারটাকে তিনি তার পদটা দেন আর কি। দেওয়ার ফলে যেহেতু সে 4 ক্লাস পাস করেছে, মানে সে একজন মূর্খ মহিলা, ঘর সংসারে কাজ ছাড়া সে রাজনীতির সাথে দূর দূরান্ত পর্যন্ত কোনো সম্পর্ক নেই। এর ফলে Huma Qureshi র জীবনে কিছু পরিবর্তন চলে আসে, পরিবর্তন হয় তার জীবন, এবং টোটাল বিহারের মানুষের কাছে এই মুখ্যমন্ত্রী কিভাবে তারা গ্রহণ করবেন। এবং আমরা দেখতে পাই যে মুখ্যমন্ত্রী ফার্স্ট সিজনেই লালু প্রসাদ যাদব অর্থাৎ সোহম স্যার ক্যারেক্টারটা, ভীমা ভারতীর যে ক্যারেক্টারটা, তাকে কিন্তু জেলে পাঠিয়ে দেয়। এবং সেকেন্ড সিজনে এই ভীমা ভারতীর ক্যারেক্টারটা কিন্তু মার্ডার হয়ে যায়। মার্ডার হয় না বাস্তবিক অর্থেই তার মৃত্যু হয়, সে নিজে সুইসাইড করে কি, সেটা জানার জন্য আপনাদেরকে অবশ্যই কিন্তু সেকেন্ড সিজনটা দেখতে হবে, সিজন 1টাও দেখতে হবে। এবং ভীমা ভারতী মরে যাওয়ার পরে গোটা যে অপরাধটা সেটা কিন্তু Huma Qureshi মানে তার বউয়ের কাঁধে এসে পড়ে এবং তাকে জেলে পাঠিয়ে দেওয়া হয়। এবার তার বিপরীতে যে রয়েছে নবীন ক্যারেক্টারটা, যে ক্যারেক্টারটা অমিত সিয়াল প্লে করছেন, সে কিন্তু মুখ্যমন্ত্রীর পদে দখল করে বিহারের।
এবং সে চায় সারা জীবনের জন্য এই পদটায় নিজে দখল করে থাকতে। কিন্তু Huma Qureshi র ক্যারেক্টারটা থার্ড সিজনে আমরা দেখতে পারবো সে কিন্তু জেল থেকে বেরিয়ে আসছে, বেরিয়ে আসার পরে কিন্তু সে বদলা নেবে। কিভাবে বদলা নেবে, সে কি জেল থেকে বেরিয়ে আসতে পারবে এবং গোটা ঘটনার সাথে বিহারের মানুষ কিভাবে জড়িয়ে রয়েছে সেটা জানার জন্য আপনাদেরকে অবশ্যই Maharaani Season 3 দেখতে হবে। তার আগে এত কিছু ঘটনা বললাম আপনাদের গুলিয়ে যাবে। Maharaani সিজন 1 দেখুন, তারপর সিজন 2 দেখুন, তারপর সিজন 3 দেখতে আসুন। Sonyliv এর সিরিজ, এটা 8টা এপিসোডের সিরিজ, মোটামুটি আপনাদের কিন্তু 40 থেকে 45 মিনিট করে টোটাল 5 ঘন্টার ওপর কিন্তু সময় ব্যয় করতে হবে। এই সিরিজে যদি পজিটিভ পয়েন্ট নিয়ে বলি, সেটা প্রথম পজিটিভ পয়েন্ট অভিনয়। সিজন 1 এবং সিজন 2 এর ক্ষেত্রে অভিনয় দুর্দান্ত ছিল, সিজন 3 এর ক্ষেত্রেও আপনারা Huma Qureshi র অভিনয় দেখুন, জাস্ট অসাম লেগেছে। এছাড়া আপনারা যদি নবীন কুমারের ক্যারেক্টারটা অমিত সাহ যেটা প্লে করেছেন, তার নেগেটিভ রোলটা পুরো সিরিজের ক্ষেত্রে তার অভিনয় আমার দুর্দান্ত লেগেছে। মানে তাকে বলিউড আরো বেশি পরিমাণে ইউজ করা উচিত। তার অভিনয় আপনাকে কিন্তু মুগ্ধ করে রাখবে। মানে নেগেটিভ ক্যারেক্টার হলে এরকম ভাবেই হতে হবে যাতে দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট ক্রিয়েট হয়। অন্যান্য ক্যারেক্টার যদি কথা বলি, বিনীত কুমার, হরিশ খান্না, অনুজা, এদের ক্যারেক্টারগুলো কিন্তু গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে। এবং আমরা এখানে দিব্যেন্দুর একটা ক্যারেক্টার দেখতে পাচ্ছি, মার্টিন পুলিশ অফিসারের ক্যারেক্টার একটা, তার ক্যারেক্টারটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখছে। তার ক্যারেক্টারটা কিন্তু খুব শুদ্ধ, তাকে কিন্তু খুব সুন্দর করে লেখা হয়েছে তার ক্যারেক্টারটাকে। তো অভিনয় কিন্তু দুর্দান্ত। এই সিরিজের ক্ষেত্রে যদি সেকেন্ড পজিটিভ পয়েন্ট বলে এখানে বিজিএম, ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে এবং কালার গ্রেডিয়েন্ট, সিনেমাটোগ্রাফি, আপনারা দেখুন একবার গোটা সিরিজটাকে। যেভাবে জেলখানার মধ্যে দৃশ্যপটগুলোকে রাখা হয়েছে বা জেলখানার বাইরে গোটা দৃশ্যপটগুলোকে পরিচালনা করা হয়েছে, আমার কিন্তু এক্সিকিউশন খুব সুন্দর লেগেছে। তার সাথে কালার গ্রেডিয়েন্টস বলুন বা ক্যামেরার কাজ, সবকিছু কিন্তু দুর্দান্ত, বিজিএমও খুব ভালো। এই সিরিজের থার্ড পজিটিভ পয়েন্ট এখানে না সিজন 1 এর ক্ষেত্রেও ছিল এবং সিজন 2 এর ক্ষেত্রেও পলিটিক্যালি অ্যাঙ্গেলগুলোর সাথে, মানে পলিটিক্যাল অ্যাঙ্গেলগুলো দেখানো হয়েছে, তার সাথে ইমোশনাল কিছু বন্ডিং কিন্তু তুলে ধরা হয়েছে। আমি সিজন 1 এবং সিজন 2 এর রিভিউ করিনি, কারণ সেই সময় SAHA talkies লাইনে কোনো রকম কোনো অস্তিত্বই ছিল না। তো সিজন 3 এর যখন রিভিউ করছি, এটা বলতেই হয় যে এই সিজনটা শুধু এই সিরিজটা পলিটিক্যাল কোনো সিরিজ নয়, তার সাথে ইমোশনাল কিন্তু কিছু বন্ডিং রয়েছে। অর্থাৎ একজন স্ত্রী স্বামীর বিরুদ্ধে যাওয়ার পরেও বাস্তবিক অর্থে সে স্বামীকে কিন্তু বিশাল ভালোবাসে, তাই জন্য কিন্তু তার খারাপ ভালোটা সে বিবেচনা করছে এবং তার ছেলে মেয়েদের উপর কিভাবে প্রভাব পড়ছে, একটা গোটা পরিবারের উপর রাজনৈতিক কিভাবে প্রভাব পড়ে সেটা কিন্তু দেখানো হয়েছে। আলো ছায়ার যে দিকটা দেখানো হয়েছে না, তার ছেলে মেয়েদের যে বন্ডিংটা দেখানো হয়েছে এবং রাজনৈতিক কেরিয়ারে কেউ কারোর নয়, বাস্তবিক অর্থে এখানে সবাই সার্ভাইভ করতে আসে। ডায়লগ এই সিরিজের ফোর্থ পজিটিভ পয়েন্ট ডায়লগ, আপনি ডায়লগগুলো একবার দেখুন। একটা ডায়লগ রয়েছে, আমরা গৌরীবাবুর মুখে মেবি শুনতে পাচ্ছি যে আমরা হলাম সার্ভাইভ করতে আসি, এখানে সার্ভাইভ করার জন্য আমাদের যে কোনো সময় যে কোনো দলে যেতে হয়। তো এই ডায়লগটা আমার দুর্দান্ত রয়েছে। বাস্তবিক অর্থে আজকের দিনে রাজনীতির সাথে কিন্তু আপনারা মিল পাবেন, এটা কিন্তু দুর্দান্ত একটা ব্যাপার। তো এছাড়া এই সিরিজের ক্ষেত্রে প্রচুর পজিটিভ পয়েন্ট রয়েছে, আমি আলাদা করে আলোচনা করছি না, আপনাদেরকে আমি হাইলি রেকমেন্ড করছি আপনারা কিন্তু সিরিজটা গিয়ে দেখে আসুন। যদি না দেখে থাকেন সিজন 1, সিজন 2 এবং সিজন 3 দেখুন, কারণ পলিটিক্যাল সিরিজ কিন্তু তৈরি হয় না আমাদের ভারতবর্ষে, এবং হলেও প্রোপাগান্ডা কেন্দ্রিক সিরিজ তৈরি হয়। এই সিজনের নেগেটিভ পয়েন্টগুলো, নেগেটিভ পয়েন্ট আলাদা করে কিছু আমার লাগেনি, যদিও প্রথম দুটো এপিসোড এই সিজনের ক্ষেত্রে আমার নেগেটিভ মনে হচ্ছিল, তার পরবর্তীতে কিন্তু সিরিজটা একটা ওপরের দিকে পিক আপ নেয়, এটা কিন্তু নিচের দিকে নামে না আর কি। থ্রিল মুভমেন্ট রয়েছে প্রচন্ড পরিমাণে এবং একটার পর একটা ঘটনা কিন্তু ঘটছে এবং ক্লাইম্যাক্সে চমক রয়েছে, প্রত্যেকটা ঘটনার মোড় কিন্তু ক্লাইম্যাক্স থেকে খুলে আসছে, যেটা কিন্তু আমার দুর্দান্ত লেগেছে। তো আপনাদের বলছি, আপনারা যদি চান তাহলে অবশ্যই সিজন 1 সিজন 2 দেখে থাকলে সিজন 3 অবশ্যই আপনারা দেখুন, হাইলি রেকমেন্ড করছি। যদি না দেখে থাকেন তাহলে আপনারা সিজন 1 দেখে সিজন 2 তারপর দেখুন, তারপরে কিন্তু Maharaani Season 3 দেখে আসুন। আর যদি সিরিজটা আপনারা দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলে যোগ দিয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। জয় হিন্দ।